সহকারে বলতে হচ্ছে, আমরা 5ই আগস্টের পর মনে করছিলাম বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়েছে এবং বর্তমান যেটা সরকার আসবে সেটা দেশ বিরোধী হবে। বাট খুবই দুঃখ সহকারে বলতে হচ্ছে, বর্তমানে অখর্ব সরকার আমলে আমরা আজকে শহীদের বেদিতে যা দেখছি, এই লজ্জায় থাকা যায় না। মুক্তিযোদ্ধার চেতনায় এই বাংলাদেশে আজকে শহীদের বেদিতে জাতীয় সঙ্গীত এবং দেশাত্মবোধক জায়গা ধর্মের নামে ভণ্ডামি করা হচ্ছে। আমরা সৈয়দপুর বাম ঐক্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মুষ্টিমেয় কয়েকটা রাজাকার শক্তি নিয়ে এবং আমেরিকার তালেবান গোষ্ঠীকে নিয়ে আপনারা যদি মনে করেন বাংলাদেশ থেকে মুক্তিযোদ্ধার চেতনাকে মিশিয়ে দেব, এটা আপনাদের জন্য দিনের আলোতে স্বপ্নের মতন হবে। সৈয়দপুর বাম ঐক্য তথা গোটা বাংলাদেশে বাম নেতা একটা জিন্দা থাকা পর্যন্ত কোনো ভণ্ডদের ধর্ম নিয়ে দেশকে আমরা করতে দিব না ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে বলছিলাম, বাংলাদেশে বামের একটা নেতা কর্মী বাঁচি থাকতে কোনো ভণ্ডরা ভণ্ডামি করতে পারবে না এবং বাংলাদেশকে পাকিস্তান তালেবান বানাইতে পারবে না। আবার ওই অন্তর্বর্তী সরকারের প্রধান থেকে শুরু করে যে কয়টা কোলাঘাট বসে আছে, সবার উদ্দেশ্যে স্পষ্ট ভাষা বলতে চাই, আপনারা বিরোধী শক্তিকে নিয়ে যদি মনে করেন দেশেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন, বন্দর চুক্তি দিবেন, পাকিস্তানের ঝান্ডা ওড়াবেন, ওই ইয়াতে পাকিস্তানের নারা দিবেন, এটা মুক্তিযোদ্ধার চেতনায় মুক্তিযোদ্ধার প্রজন্মরা কখনো মানে নিবে না। হাসিনা ফেসিবাদী সরকারকে 16 বছর লাগছিল দেশকে শোষণ করতে, আপনাদেরকে 16 মাস লাগবে না। কুত্তার মতন জুতা পিটা করে মুক্তিযোদ্ধার চেতনার মানুষরা আপনাদের লাশের উপর ফুলের মালা ছাড়া জুতার মালা পরাবো আমরা ইনশাআল্লাহ, মনে রাখবেন আপনারা। আমরা স্পষ্ট ভাষা বলতে চাই, বাংলাদেশে একটা বাম নেতা বাঁচি থাকতে আপনাদের মুক্তিযোদ্ধা বিরোধী শক্তিকে আমরা কোনোদিনও আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন হতে দেব না। এবং দেশের শত্রু, সেই আপনাদের শত্রু পাকিস্তানকে এখানে কখনো নারা জাগাইতে দিব না আমরা। আপনারা ধর্মের নামে ভণ্ডামি করেন। বাংলাদেশে যদি প্রকৃত ধর্ম থাকতো, তাহলে যেদিন একটা বিশেষ দলের ভণ্ড নেতা ডিক্লিয়ার দিছে যে আমরা ভোট দিলে ক্ষমতা গেলে জান্নাতে সুপারিশ করব, সেদিন ওনাকে জুতা পিটা করে মারি ফেলা দরকার ছিল ওখানে। ওটা মানুষ না, ওটা নাস্তিক, ওটা মুসলমান নামে কলঙ্ক। এবং আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই ওই নেতার উপর। কিছু কিছু অতি ধার্মিকরা বলে বাম নেতারা নাস্তিক, তার দুটি কারণ আছে।
একটি কারণ হচ্ছে, হয় ওই সমস্ত ভণ্ড মৌলবীরা মূর্খ অথবা ভণ্ড। কারণ বাংলাদেশে পৃথিবীতে যতগুলা ভালো কিছু ধর্মের আছে, সব ভালোটুকু বাম নেতা কর্মীরা নিজের বুকের মধ্যে লালন করে এবং মানব কল্যাণে যা কিছু আছে একমাত্র বাম নেতা কর্মীরা করে। সেই ভণ্ডদেরকে ওই ভণ্ডামি করতে বাধা হয় বিধায় ওই মূর্খরা মূর্খর মতন কথা বলে মানুষকে বিভ্রান্ত করে আর বলে যে বাম নেতা কর্মীরা নাস্তিক। অরিজিনাল নাস্তিক এবং পশু নামে মানুষ রূপী পশু হচ্ছে ওই সমস্ত ভণ্ডরা, যারা আজকে মানুষকে বিভ্রান্ত করতেছে যে আমরা জান্নাতের টিকিট দিব। আপনাদেরকে জুতা মালা পরে দিয়ে মানুষ আপনাদেরকে অপরাজয় করবে ইনশাআল্লাহ। আপনারা দেখে নেবেন, আপনাদের এই কল্পনা পরাজয় কোনোদিন ছাড়া জয় হবে না এবং বাংলাদেশে বাম নেতা কর্মীরা বাঁচি থাকতে এটা হইতে দিবে না। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শহীদ বেদিতে যে জাতীয় সঙ্গীত দেশাত্মবোধক গান হচ্ছে না, এটার জন্য নিন্দা ও ক্ষোভ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এখন আপনাদের উদ্দেশ্যে দুটা কথা বলবেন।